সংগ্রামী শুভেচ্ছা ও গৌরব অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে শেখ হাসিনা পতনের পরে বাংলাদেশের সনাতনীদের উপর যে কালো অধ্যায় নেমে এসেছে, টেকনাফ থেকে তেতুলিয়া, উড়িষ্যা থেকে পাটুরিয়া, যে সকল সনাতনী সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ জাগরণ মঞ্চ সমগ্র জাতি সনাতনীদের একত্রিত করে সরকারের কাছে যে আট দফা দাবি স্থাপন করেছে, সেই আট দফা দাবি পূরণ সহ সারা বাংলাদেশে যে সকল মঠ মন্দিরের উপর হামলা হয় তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটা কথাই বলতে চাই, স্বাধীনতার পঞ্চাশ বছর বাংলাদেশে পঁচাত্তর লক্ষ হিন্দু সংখ্যা শূন্য হয়েছে, কিন্তু এই পর্যন্ত যতজন রাষ্ট্রীয় সরকার এবং যতজন গভর্নমেন্ট পার্লামেন্টে এসেছে, কেউ সনাতনীদের সুরক্ষার জন্য সেরকম কোনো ভূমিকা বা অগ্রগতি বা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেনি। আজকের এই জাগরণ মঞ্চে মানুষের মনের ভিতরে তিলে তিলে যে কষ্ট, সেই কষ্ট থেকে রক্তে পরিণত হয়ে যে জাগরণ সৃষ্টি হয়েছে, সেই জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা স্পষ্ট বলতে চাই, অতি বিলম্ব না করে আমাদের আট দফা দাবি মেনে নেওয়া হোক। তাহলে হলে জাগরণ মঞ্চ সহ সমগ্র সংগঠনকে একত্রিত করো, সমগ্র বাঙালি সনাতনীদের একত্র করো, পরবর্তীতে আমরা বিশাল কর্মসূচি ঘোষণা করব। সংগ্রামী বন্ধুগণ, আজকে যে সকল সংগঠন এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমরা জাগরণ মঞ্চের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমরা যে যেখানে অবস্থান করছি, আশেপাশে ঘোরাফেরা করছি, আপনারা সবাই ব্যানারে এসে দাঁড়িয়ে পড়ুন। আশেপাশে না ঘুরে আমরা জাদুঘর চত্বরের সামনে এসে দাঁড়িয়ে আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশকে সাফল্যমণ্ডিত করে। আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশে ঢাকা সহ আশেপাশের অঞ্চল থেকে অনেক লোকজন এসেছেন এবং অনেকে আসতেছেন, রাস্তায় যানজটের জন্য দেরি হচ্ছে। তাদের সবাইকে আমরা জাগরণ মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা জানেন যে বাংলাদেশের হিন্দুদের উপর যখনই হামলা হয়, প্রত্যেকটা রাজনৈতিক দল বলে এটা আমরা করিনি, এটা ওরা করেছে, এটা ওরা করেনি, এটা ওরা করেছে। আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ হিন্দুদের উপর আক্রমণ তো দেবতারা বা ফেরেশতারা এসে করেনি, এই ভূমিতে যারা আছে তারাই করেছে। তাই তাদের উপর কঠিন থেকে কঠিন শাস্তির আওতায় এনে সকল কিছু বিবেচনা করতে হবে। কালকে আমরা প্রথম আলোর একটা নিউজে দেখেছি, গত পনেরো দিনে বাংলাদেশের প্রায় পঁয়ত্রিশশো জায়গায় মঠ মন্দিরে হামলা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা কখনো রাষ্ট্রের কাছে দাঁড়িয়ে আন্দোলন মানববন্ধন করতে চাই না। আমরা রাষ্ট্রকে আমাদের মা এবং মাটি এবং ভূমিকে নিজের মায়ের মতো মূল্যায়ন করে থাকি। কিন্তু এই মুহূর্তে এসে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। এখন আমরা দেখতেছি যে আন্দোলন বা সংগ্রাম না করা হলে আমরা দিন দিন শূন্য হয়ে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি গভীর স্রোতের তলে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যখন মানুষকে যেতে যেতে দেয়ালে পিঠ থেকে যায়, তার যাওয়ার জায়গা থাকে না, তখন সে সেখান থেকে সামনের দিকে অগ্রসর হতে থাকে। সামনে যত বড় শক্তি থাকুক না কেন, সেই শক্তিকে সেখান থেকে সরিয়ে দিয়ে জয় সুনিশ্চিত করতে হয়। বাঙালি জাতি, সনাতনী জাতি কখনো হারকে মেনে নেয়নি। সনাতনী জাতির ইতিহাস, বিজয়ের ইতিহাস, সংগ্রামের ইতিহাস। দুইশো বছর আগে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাধ্যমে উপমহাদেশের ব্রিটিশদেরকে উচ্ছেদ করে শান্তি ফিরিয়ে এনেছেন আমাদের পূর্বপুরুষ সনাতনীরা। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে প্রীতিলতা, সূর্য সেনের মতো হাজারো বীর বাঙালি তাদের তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করে গিয়েছেন। সেই সনাতনী সংখ্যালঘুদের উপরে এমন নির্মম অত্যাচার কখনো মেনে নেব না বাঙালি সনাতনীরা। বাঙালি সনাতনীরা এখন লড়াই করতে জানে, বাঙালি সনাতনীরা এখন লড়াই করতে শিখে গেছে, বাঙালি সনাতনীরা এখন দাঁড়াতে শিখে গেছে। আর কারো ভোট ব্যাংক হয়ে বাঙালি সনাতনীরা কাজ করতে চায় না। যে বা যেই সরকার আমাদেরকে আমাদের দাবি মেনে আমাদেরকে পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করবে এবং বলবে তোমরা এই দেশে শান্তিপূর্ণভাবে বসবাস করো, যেরকম বসবাস করছে অন্য একটি ধর্মের ভাইয়েরা, যেরকম এই দেশে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা বসবাস করে, সেই রকম আমরা এই দেশে বসবাস করতে চাই। এই দেশের ইতিহাস যদি আপনি জানেন, তাহলে ইতিহাসের প্রথমেই দেখবেন এই দেশের ভূমিপুত্র কিন্তু সনাতনীরা। এদেশে এখনো অধিকাংশ মঠ, মন্দির, জমি সবই সনাতনীদের। কিন্তু আমরা দেখি প্রতি কিছু বছর পর পর এদেশে সনাতনীদের উপর ভূমিকর টর্নেডো আসে। সর্বশেষ টর্নেডো আমরা দেখেছি যে দুই হাজার একুশ সালে রক্তাক্ত সাগর। আপনারা জানেন স্বাধীনতার পঞ্চাশ বছরে বাংলাদেশের জনসংখ্যা দ্বিগুণেরও বেশি হলেও এদেশে পঁচাত্তর লক্ষ হিন্দু জনসংখ্যা শূন্য হয়েছে।
নাই, আমি দেখছি।
আপনারা জানেন স্বাধীনতার সময় এই দেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি। আজকে এই দেশের জনসংখ্যা অফিসিয়াল ভাবে ষোলো কোটি হলেও আমরা ধারণা করি তার চেয়েও বেশি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো স্বাধীনতার পঞ্চাশ বছরে দেশের পঁচাত্তর লক্ষ হিন্দু জনসংখ্যা শূন্য হয়েছে। কিন্তু আজ পর্যন্ত যত সরকার এসেছে কেউ সনাতনীদের একটা ন্যায্য দাবি মেনে নেয়নি, সনাতনী।
সুরক্ষা দেয়নি, সংখ্যালঘু অধিকার, সংখ্যালঘু সুরক্ষা আইন, সংখ্যালঘু মন্ত্রণালয়, সংখ্যালঘু কমিশন দেয়নি। একটা রাষ্ট্রে যখন আমরা আন্দোলন করি আমাদের উপর অন্যায় অত্যাচার হয়, সরকার বলে আপনারা নিজেদেরকে কখনো বাঙালি মনে করবেন, নিজেদেরকে সংখ্যালঘু মনে করবেন না। আর যখন আমরা দেখি এই রাষ্ট্রে বাজেট বরাদ্দ হয় পাঁচশো ষাটটি মডেল মসজিদ হলো, কিন্তু সনাতনীদের জন্য একটি মডেল মন্দির হয়নি। আপনারা স্পষ্ট করে চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আমরা সংখ্যালঘু। শুধুমাত্র যখন আমরা অধিকারের কথা বলি তখন আপনারা বলেন আমরা বাঙালি, আর যখন আমরা সেগুলি প্রাপ্য বাঙালি হিসাবে পেতে চাই তখন আপনারা বলেন আমরা সংখ্যালঘু, সংখ্যালঘুদের জন্য এত বাজেট ঠিক না। আসলে আপনারা জানেন যে দুই হাজার সতেরো সালে ব্রাহ্মণবাড়িয়ার নাজিরনগরে কিভাবে সনাতনীদের উপর অগ্নিসংযোগ হয়েছে। দুই হাজার একুশ সালে সনাতনীদের উপর একই হামলা হয়েছে যে পরবর্তীতে আমরা দশমীটাকে আগে করে পূজা বন্ধ করে দিয়েছি। সে সময় আওয়ামী লীগ সরকারও সনাতনীদের রক্ষার্থে কোনো কাজ করেনি। যখন আমরা রাজপথে আন্দোলন করেছি, আমাদের পূর্ণ দাবি চেয়েছি, তখন পররাষ্ট্রমন্ত্রী আমেরিকা থেকে ব্রিফিং দেয় সনাতনী সংখ্যালঘুদের উপর কোনো হামলা হয়নি, সংখ্যালঘুরা গুজব ছড়াচ্ছে, তারা রিউমার ছড়াচ্ছে। একথা বলে সেদিনও দুই কোটি সংখ্যালঘুর সাথে বেইমানি করেছেন সে সময়ের পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতায় আছেন। আমরা ভেবেছি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ইউনূস স্যার, ওনার আমলে হয়তো আমরা সেই শান্তিতে বসবাস করতে পারবো। কিন্তু আমরা শান্তি তো দূরের কথা, আজকে বর্ডারে গিয়ে দেখি ঠাকুরগাঁ থেকে আমার ভাই বোনেরা বাংলাদেশ ছেড়ে পালাচ্ছে, সেখানে পালাতে গিয়ে অনেকে বিএসএফের গুলিও খাচ্ছে। কেন আমার স্বাধীন বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নিতে হবে? কেন আমার বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে? কেন রাতের অন্ধকারে আমার সনাতনীদের বাসায় এসে চাঁদাবাজি করা হবে? কেন আমার ভাইদেরকে মারা হবে? কেন আমার উপাসনালয়ে হামলা হবে? পৃথিবীর এমন কোন দেশ নেই যেখানে উপাসনালয়ে হামলা হয়, কিন্তু আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই তাহলে সর্বপ্রথম আমরা উপাসনালয়কে নিশ্চিত করতে হয়। এই দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা যখন অনুষ্ঠান করে সেখানে কি তাদেরকে ফুটেজ দেওয়া হয়? অবশ্যই হয় না। তাহলে আমাদের ধর্ম করার সময় কেন দশ বিশ হাজার পুলিশ প্রশাসনের সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে এটা একটা চক্রগুহা, আমরা মাঝখানে অবস্থান করতেছি, শত্রু আমাদের চারপাশে অবস্থান করতেছে। আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাই এবং আমরা বলে দিতে চাই, এবারকার পুজোয় সরকার যদি পারে আমাদেরকে নিরাপত্তা দেয়, কোন মাদ্রাসার ছাত্র কিংবা হুজুরদের নিরাপত্তা আমরা চাই না। আমরা চাই না আমাদের মন্দিরে অন্য ধর্মাবলম্বীরা নিরাপত্তা দেয়। প্রয়োজনে সরকার যদি না পারে আমাদের স্পষ্ট বলে দেয় আমরা নিরাপত্তা দিতে পারবো না। প্রয়োজনে আমরা সনাতনীরা দুর্গা পূজা করবো, না হয় আমরা পূজা বন্ধ করে দিব। কিন্তু চাই না আমাদের মন্দিরে অন্য ধর্মের লোকেরা এসে পাহারা দেয়, এটা তাদেরও ধর্মবিরোধী, আমাদেরও ধর্মবিরোধী। আমরা চাই না কারো ধর্মবিরোধী কার্যক্রম হয়ে থাকুক। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা রাষ্ট্রের কাছে আট দফা দাবি তুলে ধরেছি, কিন্তু এখনো আমাদের যে আলটিমেটাম দেওয়া হয়েছিল বাইশ তারিখের ভিতরে জাগরণ মঞ্চ যে আন্দোলন ডাক দিয়েছে সেই দাবি পূরণ করা হবে, কিন্তু আমরা দেখতেছি এখনো সেই দাবি পূরণ করা হয়নি। আমরা রাষ্ট্রের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দাবি জানিয়েছি, যে সকল জায়গায় সংখ্যালঘুদের উপর আঘাত হয়েছে, সংখ্যালঘু বাড়িঘর হামলা করা হয়েছে, দ্রুত একটা ট্রাইব্যুনাল গঠন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু আমরা দেখেছি আজ পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করা হয়নি। এখনো ক্রমে এসে মন্দিরে হামলা হচ্ছে। গণেশ চতুর্দশীর দিনে রত্নাশা থেকে গণেশ প্রতিমা নিয়ে যাওয়ার সময় জল নিক্ষেপ করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ঠাকুরগাঁয়ে এক বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।